নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো সর্ষে পটল। এটা বানানোর জন্য 6টা পটলকে অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। তারপর মাথার দুদিকটায় হালকা করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। 2 চা চামচ সর্ষেতে অল্প নুন দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর 2 চা চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা আর 3 টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। নারকেল কোড়াটা আপনারা পছন্দ অনুযায়ী বেশি কম করতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে পটলগুলোকে বেশ লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে ওই তেলের মধ্যেই অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার ওর মধ্যে পোস্ত আর নারকেল বাটাটা দিয়ে দেব। আমি মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এরপর 2-3 মিনিট কষিয়ে নেব। 2-3 মিনিট পর অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দেব। তারপর আরও মিনিট দুয়েক কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। মশলার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন ফুটে উঠবে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 চা চামচ সর্ষের তেল দিয়ে দেব। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর সার্ভ করে দেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।